একটা সময় আসবে যখন আর কোনো প্রিয় মুখ পাশে থাকবে না, থাকবে না আলো, থাকবে না শব্দ, শুধু নীরবতা আর একাকিত্ব। মানুষ ভুলে যাবে তোমাকে আমাকে। দুনিয়া চলবে নিজের গতিতে, যতক্ষণ আপনি থাকবেন মাটির নিচে অন্ধকার এক গর্তে, যেখানে প্রতিদিন শ্বাস নেওয়া যাবে না আর ফিরে আসাও হবে না। এই সেই জায়গা যেখান থেকে প্রতিদিন ডাক আসে, আর একবার নয়, দুইবার নয়, দিনে ৭০ বার ডাক আসে। হ্যাঁ, দিনে ৭০ বার ডাক আসে ওই কবর থেকে। কিন্তু আমরা কি শুনতে পাই সেই ডাক? আমরা কি শুনতে পাই সেই ডাক? আমরা তো ব্যস্ত দুনিয়ার মোহে। কবর আমাদেরকে সতর্ক করে, কিন্তু আমরা ভাবি না। চলুন ভাই, আজ শুরু করি ফিরে আসার পথ। একবার থামুন, ভাবুন, যদি আজ রাতেই ডাক আসে, আপনি কি প্রস্তুত? ভাই ও বোনেরা, চলুন মূল কবর, এটি আমাদের শেষ গন্তব্য, দুনিয়ার পর এক অজানা জগৎ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর জান্নাতের বাগানগুলোর একটি বাগান অথবা জাহান্নামের গর্তগুলোর একটি গর্ত। প্রশ্ন হলো, কেন কবর কারো জন্য শান্তির জায়গা হয়, আবার কারো জন্য ভয়াবহ আযাবের জায়গা? কবরেরআজাব হয় যেসব কারণে আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন। সালাত ত্যাগ করার জন্য যেই ব্যক্তি, সেই ব্যক্তির জন্য কবরের আজাব। যে ব্যক্তি গীবত ও সুগলকারী করে তার জন্য কবরের আযাব। যে ব্যক্তি অপবিত্র অবস্থায় কুরআন নাও ছোঁয় কিন্তু ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করে তার জন্য কবরের আযাব। যে যাকাত দেয় না তার জন্য কবরের আযাব। যে হারাম কামাই করে তার জন্য কবরের আযাব। অশ্লীলতা, মিথ্যা বলা এবং মানুষের হক নষ্ট করা তার জন্য কবরের আযাব। আল্লাহ পাক আমাদেরকে তাও জানিয়ে দিয়েছেন কোন ব্যক্তি কবরে শান্তি লাভ করবে। যেই ব্যক্তি নামাজ কায়েম করে সেই ব্যক্তি হয় কবরে শান্তি। কুরআনের হক আদায় করে, তিলাওয়াত ও আমল করে, সেই পায় কবরের শান্তি। হালাল রিজিক উপার্জন করে যেই ব্যক্তি, সেই ব্যক্তি পায় কবরের শান্তি। মানুষকে কষ্ট না দিয়ে সদ্য ব্যবহার করে সেই হয় জান্নাতে।
সেই হয় জান্নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করে চলে যেই ব্যক্তি, কবরে পায় সেই শান্তি। যখন দুনিয়া থেকে আপনি বিদায় হবেন, অন্ধকার করে আপনাকে রাখা হবে, তখনই আপনার সামনে চলে আসবে মুনকার নাকির আর প্রশ্ন করবে। তারা কবরে এসে জিজ্ঞেস করবে, মান রাব্বুক, তোমার রবকে, মান দীনুক, তোমার ধর্ম কি, মাতা খুলুক ফি হাজা রাজুল, এই মানুষ মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করবে, এই মানুষ সম্পর্কে তুমি কি বলো? যদি উত্তর দিতে পারেন, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, এবং এই মানুষ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তাহলে জান্নাতে জানালা খোলা যাবে, শান্তির সুবাস আসবে। আর যদি না পারেন, তাহলে শুরু হবে আযাব, গর্ত আধারে পরিণত হবে, আগুনের বিছানা বানানো হবে। কবর কেন দিনে ৭০ বার ডাকে? দিনে কবর কেন ৭০ বার ডাকে? কবর আমাদেরকে সতর্ক করে, কবর আমাদেরকে জানিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, প্রতিদিন কবর ৭০ বার মানুষকে ডাকে। হে আদম সন্তান, আমি একাকী ঘর, তুমি আমার সঙ্গী হও। আমি অন্ধকার, তুমি আমলে আলোকিত করো। ভেবে দেখুন, এত কিছু শিক্ষার পরে, এত কিছু জানানোর পরেও যদি আমরা গাফেল থাকি, তো আমাদের পরিণতি কি হতে পারে ভেবে দেখুন। যদি আজই কবর আমাদের ডাকে, আমরা কি প্রস্তুত? আজ থেকেই ফিরে আসুন, তাওবা করুন, নামাজ পড়ুন, পবিত্র জীবন গড়ে তুলুন, কারণ মৃত্যু দূরে নয়। প্রস্তুতি নিন আজ, এখনই। আমাদের সাথেই থাকবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন, কারণ হেদায়েত একার জন্য নয়, হেদায়েত সবাইকে হতে হবে। নিজে হেদায়েত হবেন, অন্যকে হেদায়েতের রাস্তা দিবেন। কে জানে আপনার এই একটি ক্লিকে কেউ তার অচেনা রাস্তা থেকে জান্নাতের রাস্তায় সে চলে আসবে। ধন্যবাদ।